বৃক্ষে যেমন শেকড় বাকড়, তেমনি আমরা দুজন জড়াজড়ি। দুটি বৃক্ষ একটাই দেহ, আহার নিদ্রা, সংসার থালা বাটি, ঝনঝন রাগ অভিমান, সব কিছু সমানে সমান বহমান। তেমনি আমার কবিতা বাগান, তুমি ধানের গন্ধ মেখে অনন্তকাল শিশির করেছ দান। আমি শ্রাবণের শেষে প্লাবিত কলমের ডোরে বেঁধেছি তোমাকে। কথা যত সুর গান প্রেম, নয় কোনো হেলা ফেলা হেম। জীবন যাতনা শোক সুখ রচিত রচনা আমাদের। খড়কুটো সম্বলে গড়া বাসা, ভালোবাসায় খাসা। আমরা দোহে বুনটের বাবুই, নির্মাণে রাখি বিশ্বাস সম্বল। ঝড়ের তাণ্ডবে নেই কোনো ভয়, দমকা বাতাসে নড়ে চড়ে বসি, অকুত ভয় নিঃশ্বাসে প্রবল। জলে স্থলে সদা সর্বদা সমান।